আশুরার তাৎপর্য। এই যে প্রতি বছর আশুরা আসলে আশুরা কেন্দ্রিক আমরা কিছু ইবাদত বন্দিগি করি, এর তাৎপর্যটা কি? কেন আমরা করি, কি জন্য আমাদেরকে করতে হবে? বুখারী শরীফের দুই হাজার চার নম্বর হাদিস। যারা মোটামুটি মোবাইলে কোরআন হাদিস পড়েন ওনারা ওই হাদিসটা দেখে নেবেন, আর যাদের মোবাইলের সাথে সংযুক্তি নাই আমি ওনাদেরকে এবং আপনাদেরকে উভয়কেই ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দুই হাজার চার নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি বলেন যে কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন, আসার পরে ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তিনি ইহুদিদেরকে দেখলেন যে তারা মুহররমের দশ তারিখ রোজা রাখে, তারা রোজা রাখতেছে। ফাকালা মা হাযা, আল্লাহর নবী বললেন যে আরে এই রোজা তোমরা কেন রাখতেছো, এর প্রেক্ষাপট কি, এর পটভূমি কি, কোন কারণে, কোন বৈশিষ্ট্যের কারণে, কোন ফজিলতের কারণে, কোন গুরুত্বের কারণে, কোন পটভূমির কারণে তোমরা এই রোজাটা রাখতেছো? তখন ইহুদিরা আল্লাহর নবীকে উত্তরে বলল, হাযা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন নবীজি, এটা একটা ভালো দিন, এটা একটা উত্তম দিন। কেন? হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম। কেন ভালো দিন, কেন শুভ দিন? এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাঈলকে তাদের শত্রু থেকে, তাদের শত্রুর নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ থেকে চিরতরে মুক্তি দিয়েছেন। ফাসামাহু মূসা, আর মূসা আলাইহিস সালাম এবং ওনার সাথে যারা ছিল বনি ইসরাঈল, তাদের এই নিষ্পেষণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুক্তি দেওয়ার পর মূসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে মুহররমের দশ তারিখ রোজা রেখেছেন।
এই জন্য আমরা যেহেতু উনার উম্মত, বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামের উম্মত ইহুদিরা, আমরাও আমাদের নবী যেহেতু শুকরিয়া তান রোজা রেখেছেন, আমরাও এই জন্য এই দিনটাতে রোজা রাখি। এটা আমাদের কাছে খুব একটা ভালো দিন। বলতে গেলে আপনাদের দেশের স্বাধীনতা দিবস আর কি। আপনাদের যেই দিন আপনারা এই দেশ স্বাধীন করেছেন, প্রতি বছর ঘুরে ওই দিনটা আসলে আপনারা সেটা পালন করেন। তো মুসা আলাইহিস সালামের উম্মত এই দিনে যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে ফেরাউনের সেই নির্যাতন থেকে মুক্তি দিয়েছেন, নবী নিজেও মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, ওনাকে ফলো করে উম্মত রোজা রেখেছেন। ইহুদিরা যখন এটা বলল, তা আল্লাহর নবী বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম। আরে তোমরা যদি মুসা আলাইহিস সালামের অনুসরণ করে রোজা রেখে থাকো, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি তো আরো বেশি হকদার। ওনার কোনো ভালো কাজ, ওনার কোনো নেক কাজ, সেটাকে সাপোর্ট দেওয়া এবং সেটা আমি নিজেও করা, এক্ষেত্রে আমি আরো বেশি হকদার। আসামা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের দশ তারিখ রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, মুসলমানদেরকে এই দিনে, সাহাবায়ে কেরামদেরকে এই দিনে আল্লাহর নবী রোজা রাখার জন্য নিজে নির্দেশ দিলেন। এই দুই হাজার চার নম্বর হাদিসের মাধ্যমে আশুরা কেন, আশুরার রোজা কেন, আশুরা গুরুত্বপূর্ণ কেন, আশুরার তাৎপর্য স্পষ্ট আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। কোন পটভূমিতে, কোন প্রেক্ষাপটের কারণে রোজা রাখার বিষয়টা এসেছে, এই দুই হাজার চার নম্বর হাদিসের মাধ্যমে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এখন আপনারা আমাকে বলেন, আল্লাহর নবী ইহুদিদের থেকে জানার পরে আশুরা কেন্দ্রিক সে রোজাকে গুরুত্ব দেওয়া, নিজে রাখা, মুসলমানদেরকে নির্দেশ দেওয়া, এই আমলটা এবং মুসা আলাইহিস সালামের ফেরাউনের কবল থেকে মুক্ত হওয়ার ঘটনাটা, এগুলি কি কারবালার আগে না পরে? কত পরে? প্রায় পঞ্চাশ বছর পরে। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরির দশে মুহররম কারবালার সেই মর্মান্তিক ইমাম হুসাইনের শাহাদাতের ঘটনা সংঘটিত হয়েছে।
তাহলে সেই কবে, সেই কত আগে এই আশুরার গুরুত্ব, এই আশুরার মর্যাদা শুরুতেই আপনাদেরকে বলেছে। এই মাসের মর্যাদা আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলা এই মাসের মর্যাদার স্বীকৃতি দিয়ে দিয়েছেন। আর আশুরা কেন্দ্রিক, আশুরা মানে মুহররমের দশ তারিখ, এই দশ তারিখে রোজা রাখার প্রেক্ষাপট পটভূমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে নতুন ভাবে সেটা তৈরি হয়েছে এবং তিনি নিজে রেখেছেন, মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন। এই হলো আশুরার তাৎপর্য, আশুরার বৈশিষ্ট্য, আশুরায় রোজা রাখার প্রেক্ষাপট, পটভূমি গেল এক নম্বর কথা। এই জন্য আমরা এখন কেউই আশুরা আসলেই কারবালা কারবালা করার চেষ্টা করব না। হ্যাঁ, ইমাম হুসাইনের শাহাদাত, মর্মান্তিক সেই ঘটনা প্রতিটা মুসলমানের হৃদয়কে ভারাক্রান্ত করে, আমাদের হৃদয়ে যন্ত্রণা সৃষ্টি করে, আমরা কষ্ট পাই, আমরা ব্যথিত হই। সেটা ভিন্ন বিষয়, সেটার বিষয় ইসলামের দিক নির্দেশনা আছে। কিন্তু কারবালার কারণে, ইমাম হুসাইনের শাহাদাতের কারণেই আশুরার গুরুত্ব, ইমাম হুসাইনের শাহাদাতেই আশুরার প্রেক্ষাপট, আশুরার পটভূমি, বিষয়টা সম্পূর্ণ দুইটা দুই মেরুতে আলাদা বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশুরার এই তাৎপর্যটা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।